نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. آية الآخر. قال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبي لا نبي بعدي. হাদিসুল আখের। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে আলোকিত বহুতল মাদ্রাসা মসজিদে সাপ্তাহিক অনুষ্ঠানে আজকে জুমার রাত্রিতে সুন্দরভাবে শারীরিক সুস্থতা নিয়ে আলোচনা করার এবং আলোচনা শোনার সুযোগ এই মহান প্রভু করে দিলেন। সেই মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। জনাবে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দাদের কথা বলা হয়েছে, তোমরা আল্লাহকে দুনিয়াতে কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দাকে বলা হয়েছে, তোমরা কি ভয় করার মতো ভয় করো। তারপরে জোর দিয়ে বলা হয়েছে যে তোমরা মুসলমান না হইয়া কবরে মৃত্যুবরণ করো না, কবরে যাইও না। মৃত্যুবরণ করা হলো কবরে যাওয়া। তা আমরা মুসলমানি দায়িত্ব এবং কর্তব্য কতটুকু পালন করি? মুসলমান, একজন মুসলমানের মাধ্যমে তার জবান থেকে মিথ্যা যদি বলে কেউ, বলেন, মিথ্যা বললে মুসলমানিত্ব থাকে? কথা বলেন না, মিথ্যা বললে মুসলমানিত্ব থাকে? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার পৃথিবীতে আমি আসার পরে আমার বেশি ক্ষতি করেছেন যিনি, তেনাদের মধ্যে সেটি হলো মুনাফেক। মুনাফেক কোনোদিন খাঁটি মুসলমান হয়? মুনাফেক খাঁটি মুসলমান নয়। এই মুনাফেকের দরজা এমন কঠিন, মুনাফেক বেহেশতের গন্ধ যাওয়া তো দূরের কথা, বেহেশতের গন্ধও পাবে না। তো মুসলমান মুনাফেক আমাদের মাঝে এমনভাবে লুকিয়ে আছে যে যখন সে কথা বলে মিথ্যা বলে, আর যখন কোনো ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। যে যত বড়ই নামাজি হোক, যত বড়ই দাড়ি টুপিওয়ালা লোক হোক, যত বড় তালবে ইলম হোক, সে যদি মিথ্যা বলে, মুসলমান হয় কোনোদিন না, আল্লাহ তাকে মুসলমান হিসেবে কবুল করবে না। আমাদের মধ্যে বিশেষ করে বাংলাদেশের মুসলমান, মুসলমান তো নামে মুসলমান, কামে মুসলমান নয়। মাথায় টুপি আছে, নাম মোহাম্মদ আব্দুর রহমান, এই নামে মুসলমান, কাজে মুসলমান নয়। তো সাধারণ মুসলমানের কথা বাদ দেই, আমাদের কথাই আমরা মনে করি। আমরা এই মাদ্রাসায় এসেছি, এই মাদ্রাসা থেকে আমরা কি হব? হাফেজ হব, আলেম হব, তারপর এখান থেকে বের হব। কিন্তু এই মুসলমান শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মুসলমানিত্ব বাদ দিয়ে ওয়াদা বরখেলাপ করে, মিথ্যা বলে। তো এই জন্যই কথাটা বললাম যে আমি এই তবকপুর ইউনিয়নের কথা বলছি না, তবকপুর বাজারে বাস করে তাদের কথা বলছি না, আমি আশপাশের কোনো মানুষের কথা বলছি না। আমার মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদের আচরণের কথা বলছি, তাদের মিথ্যা কথা বলার কথা বলছি, তারা ওয়াদা ভঙ্গ করে তাদের কথাই বলছি। আমি অন্য কাউকে বলবো না, কারণ আমি যে পরিবার নিয়ে চলি, আলোকিত শিশুকণ্ঠ পরিষদের যে ছাত্রছাত্রী যারা আছে তাদের কথাই বলি। তারা যদি এই কাজগুলি করে তাহলে তাদের জীবনের ঝুঁকি আছে কি আছে না? জীবন উন্নয়নের ঝুঁকি আছে, জীবন পরিচালনা করবে তার ঝুঁকি আছে, সে যে আলেম হবে, হাফেজ হবে, তার প্রতিবন্ধকতা আছে। এজন্য আমি তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে আসলে এই ছাত্র অবস্থায় যদি মুনাফিকি করে, ছাত্র অবস্থায় যদি মিথ্যা বলে, ছাত্র অবস্থায় যদি ওয়াদা বরখেলাপ করে, সে চেহারায় মানুষ দেখা যাবে কিন্তু মানুষ হতে পারবে না। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাতে বহু যুদ্ধ হয়েছে। তার মধ্যে বদরের যুদ্ধে কতজন মুসলমান ছিল? 313 জন কি বদরি সদস্য ছিল, কিন্তু কাফের বেঈমান ছিল অনেক। সেখানেও কিন্তু মানে ওই কাফের বেঈমান মুনাফিক মুসলমান ছিল, তাদের দাড়ি ছিল, টুপি ছিল, পাঞ্জাবি ছিল, কোরআন তেলাওয়াত করেছিল, সব কিছু ছিল, কিন্তু তাদের ইমানটা ছিল কেমন? ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। তারা যখন আল্লাহ রসুলের কাছে ছিল বলছে আপনার সাথে আছি, আর যখন কাফের বেঈমানদের কাছে ছিল তারাও তখন বলছিল আমরা তোমার কাছেই আছি। এইরকম মুনাফিক মুসলমান দিয়ে ইসলামের কোনো উপকার হবে না। এইরকম মুনাফিক মুসলমান দিয়ে কোনো কিছু যদি না হয়, তাহলে কোনো ছাত্র যদি এরকম মুনাফিকি করে, মিথ্যা বলে, ওয়াদা ভঙ্গ করে, সে কি ভালো মানুষ হতে পারবে? কি বলেন, ভালো মানুষ হতে পারবে? আল্লাহ তাআলা বলছেন মানে কামা আমানান নাস, তোমরা মানুষের মতো মানুষ হও। এই জন্যে ইমানদারের কথা বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, অন্য কারোর কথা বলা হয়নি, ইমানদার ব্যক্তিদের কথা বলা হয়েছে তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত। তো মুসলমান হতে গেলে মুসলমানের বৈশিষ্ট্য কি? সর্ব অবদায় মৃত্যুর আগ পর্যন্ত মিথ্যা বলা যাবে না। কি বলা যাবে না? মিথ্যা বলা যাবে না। মুসলমানের বৈশিষ্ট্য কি? ওয়াদা ভঙ্গ করা যাবে না। মুসলমানের বৈশিষ্ট্য কি? ভালো কাজের আদেশ দিতে হবে, অন্যায় কাজ থেকে বিরত রাখতে হবে নিজেকে এবং অন্যকে। এখানে একটা হাদিস আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা, না হাদিসটা আরেকটা, সেটা হলো মান রা মুনকারান ফালিয়াগাইয়িরহু বিয়াদিহি ফাবি লিসানি ফাবি কলবি, যদি তোমরা কখনো খারাপ কাজ দেখো, মান রা মুনকারান, যখন মান রা মুনকারান হলো তোমরা যখন খারাপ কাজ দেখবে তখন কি করতে হবে? নিষেধ করতে হবে, বারণ করতে হবে। এখন বারণ করার সুযোগ যদি না থাকে তারপরে কি করতে হবে? ফাবি লিসানি, মানে হাত দিয়ে না পাইলে ফাবি ইয়েদি, হাত দিয়ে না পাইলে ফাবি লিসানি, জবান দিয়ে। জবান দিয়ে যদি প্রকাশ করতে না পারি ফাবি কলবি, কলব দিয়ে ঘৃণা করতে হবে। আদাফুল ইমান, এটা সর্বনিম্ন ইমানের কাজ, মানে সর্বনিম্ন ইমান, এটা ছোট্ট ইমান। তাহলে আমাদেরকে মুসলমান হতে গেলে কোনো খারাপ কাজ দেখলে এটা কি করতে হবে? হাত দিয়ে, দুই হাত দিয়ে প্রতিহত করতে হবে। দুই হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা না থাকলে ফাবে লিসানি, জবান দিয়ে কি করতে হবে? বলতে হবে। এটা যদি সহজ মানে কঠিন হয়, করতে না পারি, ফাবে কলবি, কলব দিয়ে কি করতে হবে? ঘৃণা করতে হবে। এখন আমরা কিছু মুসলমান আছি, হাত থাকতে, মুখ থাকতে, জবান থাকতে আমরা বোবা মুসলমান, আমরা শুধু কলব দিয়ে ঘৃণা করে যাচ্ছি। কলব দিয়ে ঘৃণা করার কারণে কাল কিয়ামতের ময়দানে হাত অবশ হবে, জবান বন্ধ হবে, কলব কি সিলমোহর মেরে দেওয়া হবে। আমার হাতের শক্তি আছে, হাত দিয়ে ভালো কাজ করলাম না, এই হাত কি কিয়ামতের ময়দানে জবাবদিহি করবে না? হাতের জবান খুলে যাবে। আমি জবান দিয়ে বারণ করতে পারি, কিন্তু জবান দিয়ে বারণ করলাম না, কিন্তু এই জবান সাক্ষী দিবে যে শক্তি থাকার পরেও ভালো কাজের নিষেধ করে নাই, ভালো কাজের না খারাপ কাজের নিষেধ করে নাই, ভালো কাজের আদেশ দেয়নি। বান্দা চেহারা সুরতে, দাড়ি টুপিতে, পাগড়িতে সবকিছু দেখা যাবে, কিন্তু এই বান্দা এমন বান্দা ছিল, আল্লাহর মুনাফিক বান্দা ছিল। কপালে দাগ, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, কিন্তু এজিদের পক্ষে আছে। ঠিক না বেঠিক? যারা মিথ্যা বলে, যারা ওয়াদা ভঙ্গ করে, যারা জবান দিয়ে কথা বলার পরেও জবানে কথা বলে না, তারা এজিদি মুসলমান। কি মুসলমান?
হোসাইনি মুসলমান নয়, আহলে বাইতের পক্ষ থেকে তাদের কোনো সুপারিশ হবে না, আল্লাহ রসুলের সুপারিশ তারা পাবে না। এজন্য আসুন, আমাদের প্রথম যেটি কাজ সেটি হলো যে খাঁটি মুসলমান হতে গেলে আমাদেরকে কি করতে হবে? হকের পথে থাকতে হবে, সত্যের পথে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে চলতে হবে। তাহলে আমরা খাঁটি মুসলমান হতে পারবো এবং আমার মৌতের সময় কালিমা নসিব হবে। এজন্য আসুন আমি বিশেষ করে আমি বাজারের লোকদের বলতেছি না, তবকপুর ইউনিয়নের লোকের দাওয়াত এই দিতেছি না, এই দাওয়াতটা দিতেছি না, আমি দিতেছি আমার আলোকিত শিশুকণ্ঠ পরিবারের যে ছাত্র ছাত্রী আছে তাদেরকে এই কথা বলতেছি। আমরা অল্প সংখ্যক হলেও আমরা যদি চেষ্টা করে যাই, আমরা যদি 50 জন হলেও, 20 জন হলেও, 10 জন হলেও খাঁটি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি, তাহলে আজকে আমাদের যে আঞ্জাম, এই আঞ্জামের আমাদের ফায়দা আছে। আর যদি আমরা এটা করতে না পারি, মুনাফেক মুসলমানের মতো মউত হয় আমাদের, তাহলে এই আঞ্জামের কোনো ফায়দা হবে না। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আসলে আমরা এই 6 মাসের ওয়াদা ঠিক রাখতে পারি না, তাহলে সারা বছরের ওয়াদা ঠিক রাখবো কেমনে? আমরা এক বছরের ওয়াদা ঠিক রাখতে পারি না, আমরা 7 মাসের ওয়াদা ঠিক করতে পারি না, আমরা সারা বছর ওয়াদা ঠিক রাখবো কেমনে? এই জন্য আসুন আমরা সবাই মিলে নিয়ত করি যে আমি আমার দ্বারায় আমি যে ওয়াদা করেছি ওয়াদা ভঙ্গ করব না, আমি যে ওয়াদা করেছি ওয়াদা ভঙ্গ করিব না, এবং আমি আমার এই জবান দিয়ে মিথ্যা কথা বলবো না। আমি আজকে এই সহি নিয়ত করব যে আমি কোনোদিন আমি খারাপ কাজ দেখলে আমি এই বোকা কলব দিয়ে শুধু ঘৃণা করব না, প্রতিহত করার ক্ষমতা থাকলে আমি সেটা আমার শক্তি দিয়ে করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে। সঙ্গে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।